Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। Route number six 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 একটা হাইওয়ে, যেটা এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রুট একশো একানব্বই এর অংশ। এই হাইওয়ে ডেভিলস হাইওয়ে নামেও পরিচিত। রাজ্যের পূর্ব অংশে একটি আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, যা ডগলাস থেকে গ্যালপে নিউ মেক্সিকো সীমান্তের কাছে হোয়াইট মাউন্টেন্সের মধ্যে দিয়ে যায়। বাইবেলের ছয় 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 নম্বরের অর্থের কারণে হাইওয়েটির ডাকনাম পাওয়া যায় ডেভিলস হাইওয়ে বলে, এবং সেই কারণেই দু হাজার তিন সালে এই হাইওয়ের নাম বাতিল করে U S one nine one করা হয়। বহু সংখ্যক লোক এই হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে মারা গেছে এবং নানান ভৌতিক ঘটনা এই হাইওয়েকে ঘিরে আছে, যা কিনা সাধারণ মানুষের হাড় হিম করে দেওয়ার জন্যে যথেষ্ট। আর সেরকমই একটা ঘটনা আজকে পাঠিয়েছে আমেরিকার নিউ জার্সি থেকে মৃন্ময় দত্ত। মৃন্ময় এই প্রথমবারের জন্যে প্রেতপক্ষে ঘটনা পাঠাচ্ছে এবং এই ঘটনা সে স্থানীয় এক লোকের কাছ থেকেই শুনেছে, কিন্তু তার নাম প্রকাশে মৃন্ময় অনিচ্ছুক। আর আজকের দ্বিতীয় ঘটনা যেটা শোনাবো, সেও তার নাম গোপন রাখতে বলেছে আমাকে। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো আটত্রিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো আটত্রিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। ঘটনা শুরু করার আগে বলে রাখি, মৃন্ময়ের পাঠানো ঘটনাটা একটু এলোমেলোভাবে থাকায় আমি নিজে একটা স্ক্রিপ্ট তৈরি করে নিয়েছি এবং সেইভাবেই ঘটনাটা বলছি। নমস্কার রাজদা, আমার নাম মৃন্ময় দত্ত। আমি সুদূর ইউএসএ থেকে তোমার প্রেতপক্ষের ঘটনা শুনি। বহু Bangla horror podcast channel search করতে করতে একদিন তোমার চ্যানেলটাও আমি পেয়ে যাই। বিগত ছ মাস ধরে আমি তোমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছি। প্রায় সবকটা ঘটনাই আমার শোনা হয়ে গেছে। আজকে যে ঘটনাটা তোমাকে লিখে পাঠাচ্ছি সেটা ইউএসএরই একজন স্থানীয় বাসিন্দা এবং বন্ধুর কাছ থেকে সংগ্রহ করা। বেশি দেরি না করে শুরু করছি ঘটনা। জন মিচেল নামের মানুষটাকে সবাই চিনত। একেবারে সাধারণ নীরব প্রকৃতির মানুষ। দিনে সে শহরের একটা গাড়ির শোরুমে কাজ করত রাতে বাড়ি ফেরার সময় তাকে প্রায় দেখা যেত শহরের উপকণ্ঠের নির্জন হাইওয়ে ধরে গাড়ি চালাতে, highway number six six six. লোকজন বলতো ওই রাস্তায় রাতে যাওয়া বিপজ্জনক, রাস্তার দুপাশে ঘন জঙ্গল, অন্ধকারে যেন কিছুই দেখা যায় না, যেন সেই জায়গা লোককে গিলে খেতে আসে। এমন শূন্যতা, সেখান দিয়ে কেউ একা হাঁটাচলা বা গাড়ি নিয়ে গেলে মনে হয় পৃথিবীতে সে একেবারে একা। কিন্তু জনের অভ্যাস ছিল সেই রাস্তা দিয়েই প্রতিদিন বাড়ি ফেরা, কারণ সেই পথ দিয়ে কিছু দূর এগিয়ে একটা শর্টকাট ছিল যেটা দিয়ে তার বাড়িতে যাওয়া যায়। বহু মানুষ তাকে বহু দিন মানা করেছে এই হাইওয়ে দিয়ে গাড়ি চালিয়ে যেতে, কিন্তু সে সবসময় বলতো, এত বছর হয়ে গেছে আমি গাড়ি চালাচ্ছি, কিচ্ছু হয়নি যখন, এখনো কিছু হবে না। যেই দিনটার কথা এবার বলবো, সারাদিন কাজ করে জন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে। সেদিন রাতটা ছিল একটু অন্যরকম, বেশ ঠান্ডা, বাতাসের মধ্যে হঠাৎ হঠাৎ কাঁপুনি ধরানো শীতলতা। জন গাড়ির হিটার চালালেও সেই ঠান্ডা যেন ভেতরে ঢুকে যাচ্ছিল। রেডিওতে গান শোনার চেষ্টা করছিল সে, কিন্তু মাঝে মাঝে তীক্ষ্ণ কড়কড় শব্দ রেডিও থেকে বেরিয়ে আসছিল আর জন বিরক্ত হয়ে যাচ্ছিল। এমনই সময় সে অনুভব করল গাড়ির ভেতরে সে একা নয়, একজনের উপস্থিতি সে অনুভব করছে গাড়ির পেছনের সিটে। জন ভ্রু কুচকে রিয়ার ভিউ আয়নার দিকে তাকালো, আর সেখানেই সে প্রথম দেখল তাকে। একটা ফ্যাকাশে অবয়ব, সাদা পোশাকে ঢাকা, মুখে কোনো রং নেই, শুধু শূন্য চোখ দুটো যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে তার দিকে। জন লক্ষ্য করল সেই অবয়বের ঠোঁট নড়ছিল ধীরে ধীরে, কিন্তু কোনো শব্দ আসছিল না। মনে হচ্ছিল যেন সে তার নাম উচ্চারণ করছে। জনের বুকটা কেঁপে উঠল। হঠাৎই সে শুনতে পেল একটা কণ্ঠস্বর, জন, জন। জনের হাত কেঁপে উঠল স্টিয়ারিংয়ে, গাড়ি সামনের দিকে দুবার দুলে উঠল। আতঙ্কে সে ব্রেক চাপতে চাইল, কিন্তু ততক্ষণে অবয়বটা পেছনের সিট থেকে সামনের সিটে চলে এসেছে, একদম জনের পাশে। শীতল এক নিঃশ্বাস ছুঁয়ে গেল জনের ঘাড় বেয়ে। জন চিৎকার করে গাড়ি থামালো। হাইওয়ের মাঝখানে কড়কড় শব্দ তুলে গাড়ি একেবারে থেমে যায়, আর জন দরজা খুলে দ্রুত গাড়ি থেকে নেমে পড়ে। তার বুক ধড়ফড় করছে, চারিপাশ অন্ধকার, দূরে জঙ্গলের ভেতর থেকে হাওয়ার শব্দ কান ফাটিয়ে দিচ্ছে। কোথাও কোনো গাড়ি নেই, একেবারে জনমানব শূন্য রাস্তা।
দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব শিগগিরই বৃষ্টি আসতে চলেছে। সে আবার গাড়ির ভেতরের দিকে তাকিয়ে দেখল সিট খালি। জন কয়েক মিনিট দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে গাড়ি চালু করে বাড়ির পথ ধরল সে। কিন্তু মাথার ভেতরে সেই অবয়বের ফ্যাকাশে মুখ ঘুরপাক খেতে লাগল। হ্যালুসিনেশন, ভুল দেখল নাকি সে? পরের দিন অফিসে জন যখন গিয়ে পৌঁছায়, তার সহকর্মী মাইককে গিয়ে সে সমস্ত কথা বলে। মাইক জনকে বলে, তোমাকে অনেকবার বারণ করেছি ওই রাস্তা দিয়ে বাড়ি না ফিরতে, তুমি ওই রাস্তার কথা জানো না নাকি? ওই রাস্তায় গত দশ বছরে কত অ্যাক্সিডেন্ট হয়েছে। লোকজন বলে ওখানে নাকি একটা মেয়ে মারা গিয়েছিল দুর্ঘটনায়। তারপর থেকে মাঝে মাঝেই ওকে দেখা যায়। কেউ কেউ বলে সে লিফট চাইতে দাঁড়ায়, কেউ বলে সে নাকি গাড়ির ভেতরে উঠে পড়ে। যারা দেখে তাদের বেশিরভাগই নাকি আর বাঁচে না। এই কথা শুনে জনের বুক ঠান্ডা হয়ে যায়। গতকাল রাত্রে তার সাথে সেরকমই তো ঘটনা ঘটেছিল এবং সত্যি সেই অবয়ব ছিল একটি মেয়ের। এরপর থেকে জন প্রতি রাতে বাড়ি ফেরার সময় ভয় ভয় গাড়ি চালাতে আরম্ভ করল। প্রতিটা মোড় ঘোরার সময় মনে হতো গাড়ির পেছনে কেউ বসে আছে। দুদিন জনের সাথে কিচ্ছু ঘটল না। তিন দিন পর আবার ঘটল ঘটনাটা। রাত প্রায় একটা, নির্জন হাইওয়ের মাঝখান দিয়ে জন গাড়ি চালিয়ে যাচ্ছে। হঠাৎ তার গাড়ি থেমে যায়। জন ইগনিশন ঘোরাতে লাগলো, কিন্তু গাড়ি স্টার্ট নিল না। জন গাড়ি থেকে নেমে বনেটটা খুলল, কিন্তু হঠাৎই সেই সময় জন শুনতে পেল পেছন দিক থেকে কেউ ডাকছে, জন, জন। জন ঘুরে তাকালো, রাস্তায় কেউ নেই। বনেটটা নামাতেই জন লক্ষ্য করল গাড়ির ভেতরে পেছনের সিটে বসে আছে একটি মেয়ে। জন তার মুখ আজকে স্পষ্ট দেখতে পাচ্ছে। তার মুখে রক্তের দাগ, শূন্য চোখ দুটো থেকে ধীরে ধীরে গড়িয়ে পড়ছে লাল রক্ত। জনের চিৎকার গলাতেই আটকে গেল। সে ছুটতে গিয়ে গাড়ির দরজা বন্ধ করে। মেয়েটি জনকে বলে ওঠে, তুমি আমায় বাড়ি পৌঁছে দেবে? জন পাথরের মতো দাঁড়িয়ে গেল। কাঁপা গলায় সে বলল, কোথায় তোমার বাড়ি? মেয়েটি মুখ ঘুরিয়ে দূরে অন্ধকারের দিকে ইশারা করল। জন সেই দিকে তাকিয়ে আবার সিটের দিকে তাকাতেই সে দেখল গাড়ির ব্যাক সিটে কেউ বসে নেই। জন ধীরে ধীরে বাড়ি ফিরে আসে। জন পরদিন বিষয়টা স্থানীয় এক বৃদ্ধ, সেও একজন গ্যারেজ মালিক, তাকে পুঙ্খানুপুঙ্খভাবে বলল ঘটনাটা। সেই বৃদ্ধ জনকে বলে, ও ওই মেয়েটার কথা, ওই মেয়ের নাম এমিলি। কানা ঘুষো শোনোনি? বছর দশেক আগে সে ওই হাইওয়ে ধরেই ফিরছিল, তার গাড়ি উল্টে গিয়ে জঙ্গলের ভেতরে পড়েছিল।
বডি পাওয়া গিয়েছিল একেবারে ছিন্ন ভিন্ন অবস্থায়। তখন থেকেই ওর আত্মা ওই রাস্তায় ঘুরে বেড়ায়, যে তাকে দেখে সে আর বাঁচে না। জনের শরীর কাঁপতে লাগলো। এই একই কথা মাইকও তাকে বলেছিল। সে কি তাহলে মৃত্যুর পথে এগোচ্ছে? জন ঠিক করল সেই দিন থেকে আর হাইওয়ে দিয়ে যাবে না। কিন্তু অভিশাপ থেকে কি এত সহজে মুক্তি মেলে? সেদিন রাতেই জন অন্য রাস্তা ধরল বাড়ি ফেরার জন্যে। শহরের ভিড় ভাট্টা পেরিয়ে যখন সে বাড়ি ফিরছিল তখন সে শুনতে পেল একটা মেয়েলি কণ্ঠস্বর, যেটা আসছে গাড়ির ব্যাক সিট থেকে। কেউ তাকে বলছে, জন, জন। জন আয়নার দিকে তাকায়। গাড়ির ব্যাক সিটে এমিলি বসে আছে। জন একেবারে চুপ করে বসে থাকে। কিছুক্ষণ পরে এমিলির অবয়ব অদৃশ্য হয়ে যায় গাড়ি থেকে। দিন যত যাচ্ছিল জনের মানসিক অবস্থা ততই খারাপের দিকে এগোচ্ছিল। সে রাতে ঘুমোতে পারত না। কেউ যেন তার বাড়ির দরজায় মাঝরাতের দিকে ধাক্কা দিত। জানলার কাঁচে নখের আঁচড়ের শব্দ উঠত। একদিন রাতে এমনই কাঁচের ওপর নখের শব্দ শোনায় জন ধরফর করে উঠে বাইরে বেরিয়ে দেখে এমিলি তার বাড়ির বাইরের বাগানে ঘুরছে। তার মাথাটা অল্প কাত করা, কিন্তু সে তাকিয়ে আছে জনের দিকে। এমিলি জনকে বলছে, তুমি আমায় বাড়ি পৌঁছে না দিলে তুমিও মরবে। জন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কোথায় নিয়ে যাব তোমায়? এমিলির অবয়ব ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসে আর তার কানে ফিস ফিস করে বলে, যেখান থেকে আমার কবর তুলে নেওয়া হয়েছে সেইখানে। জন এই কথা শুনে স্তব্ধ হয়ে যায়। এমিলির মৃতদেহ কবর থেকে হারিয়ে গেছে। এরপরেই জন দেখতে পায় এমিলির অবয়ব অদৃশ্য হয়ে গেছে। পরের দিন জন খোঁজ করতে করতে জানতে পারে এমিলির দেহ সমাধিস্থ করা হয়েছিল হাইওয়ের পাশের পুরনো কবরস্থানে, কিন্তু কিছুদিন পরেই অদ্ভুতভাবে কবর ভেঙে যায়। লোকজন বলে কেউ হয়তো দেহ চুরি করে নিয়েছে, কিন্তু কবরস্থান রক্ষক শপথ করে বলে মাঝরাতে নাকি সে দেখেছে কবরের মাটি ফেটে এমিলির দেহ নিজে থেকে বেরিয়ে আসছে। এই কথা কি সত্যি নাকি বুজরুকি জন বুঝতে পারছিল না। সে ভাবতেও পারছিল না যে সে কি করবে। কোনো পথ না পেয়ে সে রবিবার দিন চার্চে যায় এবং তার পরিচিত বৃদ্ধ পাদ্রির কাছে গিয়ে সমস্ত কথা জানায়। পাদ্রি তাকে বলল, এমিলির আত্মা শান্তি পায়নি। হয় তার মৃত্যুর পেছনে কোনো রহস্য আছে, নয়তো তার দেহের অবমাননা হয়েছে। তুমি যদি তাকে মুক্তি দিতে চাও তবে সত্যি উদ্ঘাটন করতে হবে। জনের পরিচিত এক পুলিশ বন্ধুর মাধ্যমে সে রিপোর্ট খুঁজে দেখে এমিলির মৃত্যু ছিল সন্দেহজনক। এমিলির অ্যাক্সিডেন্ট আসলে দুর্ঘটনা ছিল না, তার বয়ফ্রেন্ড রিচার্ড নাকি তাকে হত্যা করেছিল গাড়ির দুর্ঘটনার ছদ্মবেশে। কিন্তু প্রমাণের অভাবে রিচার্ড ছাড়া পেয়ে যায়। চার্চের পাদ্রী জনকে এমনও বলেছিল যে এমিলি হয়তো তাকে বেছে নিয়েছে প্রতিশোধ নেওয়ার জন্যে। অতৃপ্ত প্রেতাত্মারা অনেক সময়ই এরকম করে থাকে। সেই দিন রাতে এমিলি আবার গাড়ির ভেতরে এসে বসে। এবার সে জনকে বলে, যেখানে তোমাকে নিয়ে যেতে বলছি সেখানেই চলো। জন যন্ত্রচালিতের মতো গাড়ি চালিয়ে নিয়ে যেতে লাগলো। এমিলি যেই জায়গায় গাড়ি থামাতে বলে সেটা শহর থেকে কিছুটা দূরে একটা ভগ্নপ্রায় বাড়ি। সেই বাড়ির ভেতরে এমিলি জনকে যেতে বলে। সেই বাড়ির কড়া নেড়ে ভেতরে ঢুকলে জনের দেখা হয় এক বৃদ্ধ ব্যক্তির সাথে। সেই বৃদ্ধ ব্যক্তি জনকে জিজ্ঞাসা করে, আপনি কে? তারপর জনের আর কিচ্ছু মনে নেই। জনের যখন সম্বিত ফেরে সে দেখে সে তার গাড়িতেই বসে আছে। এমিলি অদৃশ্য হয়ে গেছে আর গাড়িটা দাঁড়িয়ে রয়েছে রিচার্ডের বাড়ির সামনে। জন গাড়ি থেকে নেমে আবার রিচার্ডের বাড়ির দরজায় নক করতে গিয়ে দেখে তার বাড়ির দরজা খোলা। ভেতরে ঢুকে জন যা দেখে সেটা দেখার জন্যে জন একেবারেই প্রস্তুত ছিল না। সে দেখতে পায় মেঝের ওপর রিচার্ডের নিথর দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সেই সময় পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, তুমি আমায় প্রতিশোধ নিতে সাহায্য করেছ, তুমি এখন মুক্ত। গাড়ি চালিয়ে বাড়ি ফেরার সময় জন ভাবল, এমিলি কিভাবে প্রতিশোধ নিল? তাহলে কি রিচার্ডকে সেই খুন করেছে? না, তার তো কিছু মনে নেই। না না, সে কিচ্ছু করেনি। এইসব ভাবতে ভাবতে জন গাড়ি চালাচ্ছিল। জন ভাবল, প্রতিশোধ যখন শেষ হয়েছে আর এমিলি যখন বলেছে সে এখন মুক্ত, আর হয়তো এমিলিকে সে কোনো দিন দেখতে পাবে না। কিন্তু জন ভুল ছিল। এরপর থেকে প্রায় দিনই এমিলি আবার জনকে দেখা দিতে আরম্ভ করে। তার বন্ধু মাইক জনকে বলে তার গলায় একটা ক্রস পড়তে। জন তাই করেছিল। এর পরের ঘটনা জনের বন্ধু মাইকের থেকে জানা, আর মাইকের জবানিতেই লিখছি।
জন আমাকে সমস্ত ঘটনাই বলতো, তার সাথে এই কদিনে কি ঘটে গেছে সমস্তটাই সে আমাকে জানিয়েছিল। জন আমাকে বলতো শুধু গাড়িতেই নয়, রাতে ঘুমোতে গেলে এমিলি তার বিছানায় শুয়ে থাকে। জনের মনে হতে থাকে এমিলি আসলে প্রতিশোধ তো চাইছিলই, আর চাইছিল একজন সঙ্গী। জন আস্তে আস্তে পাগল হয়ে যেতে থাকে। একদিন রাতে সে গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল, এমিলি নাকি তাকে বলে, আমরা এবার থেকে একসাথেই থাকবো, চিরকাল একসাথে থাকবো, চিরকাল। জনের মানসিক অসুস্থতা এতটা মাত্রাতেই বৃদ্ধি পায় যে সে কাজে আসা বন্ধ করে দেয়। দিন দশেক পর একদিন সকালে হাইওয়ের পাশে একটা বিধ্বস্ত গাড়ি পাওয়া যায়। গাড়ির ভেতরে জনের ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার করে পুলিশ। হয়তো এমিলি জনকে এইভাবেই তার কাছে টেনে নিয়েছে। এমিলির জন্যেই হয়তো জনের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তারা ইহলোকে মিলিত না হতে পেরে পরলোকে গিয়ে মিলিত হয়েছে, কে বলতে পারে। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। এরকম অদ্ভুত ঘটনা কিন্তু আমি আগে শুনিনি। স্পাইন চিলিং একটা ঘটনা। Thank you জানাচ্ছি মৃন্ময়কে এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। এবং সত্যি কথা বলতে ইউএসএ কে ঘিরে কিন্তু অনেক অনেক ঘটনা আছে। ইউএসএর হন্টেড হাইওয়ে শুধু এই route number six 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 নয়, আরও অনেক জায়গা রয়েছে, যেমন Route two A Kelly Road, Archer Avenue, Shades of Death Road, Clinton Road, Deadman's Curve, Ohio, এরকম বহু জায়গা। এইসব জায়গার স্থানীয় লোকজনের থেকে শোনা যায় অদ্ভুত অদ্ভুত সব ঘটনা। মৃন্ময়কে রিকোয়েস্ট করব যে তুমি যদি আরও ঘটনা আমাদের জন্য সংগ্রহ করতে পারো, অবশ্যই আমাদেরকে পাঠিও। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের Pretpokkho-এর অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের Pretpokkho-এর ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে, যেটা আমি তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি যে যে ঘটনা তোমরা পাঠাবে সেগুলো যেন একেবারে জেনুইন, একেবারে এক্সক্লুসিভলি Pretpokkho-এর জন্য হয়। যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা যে পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। সরাসরি চলে যাচ্ছি আজকের Pretpokkho-এর তিনশো আটত্রিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
কেমন আছো রাজদা? অনেকদিন পর তোমাকে ঘটনা পাঠালাম, নাম না বলার অনুরোধ রইল। ঘটনা লিখছি খাগড়াছড়ি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে। ভালো লাগলে ঘটনাটা পড়ে শুনিও। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার একটা প্রত্যন্ত পাহাড়ি গ্রাম। চারিদিকে ঘন জঙ্গল, বাঁশঝাড় আর উঁচু নিচু টিলা। রাতে এখানে নেমে আসে অদ্ভুত নীরবতা। শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে দূরের শিয়ালের হুক্কা হুয়া শোনা যায়। অনেক বছর আগের কথা, গ্রামের পাশের জঙ্গলে একটা ছোট্ট কুড়ে ঘরে এক বিধবা নারী থাকত। লোকেরা বলে একদিন রাতে রহস্যজনকভাবে কাছেরই একটা বিলের জলে ডুবে সে মারা যায়। তারপর থেকে বিলের আশেপাশে রাতে অদ্ভুত আলো জ্বলতে দেখা যেত। জেলেরা বলতো ওটা ওই মহিলার অশান্ত আত্মা আলেয়া হয়ে ঘুরে বেড়ায়। ভয় সেই দিকে জেলেরা রাতের দিকে যেত না। কিন্তু এক বর্ষার রাতে গ্রামের তিনজন কিশোর সেখানে মাছ ধরতে বের হয়। বয়স অল্প, তাই ওরা ভূতপ্রেত মানত না। নদীর ঘাট পার হতে গিয়ে তারা দূরে দেখে একটা নীলচে সবুজ আলো ভাসছে। তারা ভাবে কেউ হয়তো মশাল নিয়ে যাচ্ছে। তারা এগিয়ে গেলে আরও ধীরে ধীরে সেই আলোটার সামনে চলে যায়, আর তারা অনুভব করে বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ভাব, কুয়াশা যেন চারিদিক ঢেকে ফেলছে। তারা স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে। কুয়াশা ঘেরা রাতে অন্ধকার চিরে যেন তারা এক মহিলার কান্নার শব্দ শুনতে পায়। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও। তারা সকলেই দেখতে পায় তাদের সামনের কুয়াশা ধীরে ধীরে সরে গেল, আর একজন মহিলা ছিন্ন ভিন্ন তার বস্ত্র, ভিজে চুল কাঁধে লেপ্টে আছে, মুখটা আধো আধারে ঢাকা, আর তার চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার মতো জ্বলছে। হঠাৎ সেই মহিলা তাদের সামনে চলে আসে আর একজন ছেলেকে সে হাত ধরে টান দিল বিলের দিকে। অন্যরা ভয় পাথরের মতো দাঁড়িয়ে রইল, আর সেই মহিলা ছেলেটিকে বিলের জলে টেনে নিয়ে চলে যায়। সম্বিত ফিরতে যে তিনটে ছেলে ডাঙায় দাঁড়িয়েছিল তারা দৌড়ে বাড়ি ফেরে আর গ্রামের লোকেদের সবকিছু জানায়। কিন্তু যেই ছেলেটাকে সেই মহিলা বিলের জলে টেনে নিয়ে গিয়েছিল সে আর বাঁচেনি। সারা রাত খুঁজে সকালের দিকে তার লাশ বিলের ধারে কাদায় গাঁথা অবস্থায় পাওয়া যায়। সকলে দেখতে পেয়েছিল তার শরীরে অদ্ভুত নীল রঙের দাগ, যেন কেউ তাকে শক্ত করে চেপে ধরে মেরেছে।
গ্রামের বয়স্করা বলতো যে ওই মহিলা একসময় গর্ভবতী ছিল। স্বামী মারা যাওয়ার পর একা থাকতে না পেরে সে বিলের জলে ঝাঁপ দিয়ে মারা যায়, আর তার আত্মা আজও শান্তি পায়নি। তাই যাকেই সে তার নাগালে পায় তাকেই সে টেনে নিয়ে যায় জলে। এরপর থেকে গ্রামের মানুষ আর রাতে ওই পথে যেত না। জেলেরা বলতো, যদি বিলের ওপর হঠাৎ আলো দেখা যেত তবে সেই দিকে না তাকিয়ে সবাই দৌড়ে পালাতো বাড়িতে। এখনও সেখানকার লোকেরা বলে, রাতের বেলায় অনেকেই দাবি করে যে বিলের ওপরে এখনও সেই নীলচে রঙের আলেয়া দেখা যায়। কেউ যদি ভুল করে সেই এলাকায় যায় তাহলে তারা অনুভব করে অদৃশ্য এক নারীর উপস্থিতি। আর সেরকম অনুভব কেউ করলেই তারা দৌড় লাগায় বাড়ির দিকে, পাছে সেই বিধবা মহিলার অতৃপ্ত প্রেতাত্মা তাকে টেনে নিয়ে যায় জলে আর মেরে ফেলে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ছোট্ট একটা ঘটনা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে ঘটনা পাঠিয়েছিল সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, তবে আমাদের কোনো অসুবিধে নেই। যে কেউ যদি ঘটনা পাঠায় আর নিজের নাম প্রকাশে অনিচ্ছুক হয় তাহলে আমাদের কোনো অসুবিধে নেই। আমাদের চাই ভালো ঘটনা, আর ভালো ঘটনা পাঠালে সিলেক্ট হলে অবশ্যই আমি এই চ্যানেলে পড়ে শোনাবো। তাহলে চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা সহদেব। বাবাই দাস লিখেছে, হ্যাঁ দাদা, এটা একদম ঠিক যে মানুষের উপর দেখে কাউকে বিচার করতে নেই। সত্যি আজকের ঘটনা কিন্তু বেশ ইউনিক লাগলো। কমেন্ট করেছে স্বপ্না বাজল। নবনীতা দে লিখেছে, শান্তা আক্তার মুন্নি মানেই দারুণ ঘটনা তো হবেই। আজকে দুটো ঘটনাই অসাধারণ ছিল, thanks to Pretpokkho. Comment করেছে মহাশ্বেতা দাস। শ্যামল মিত্র লিখেছে, শান্তা আক্তার মুন্নিকে অনেক অনেক ভালোবাসা আমাদের এত সুন্দর সুন্দর ঘটনা সেন্ড করার জন্যে, আর তার সাথে রাজদার ভয়েস অসাম অসাম। কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি। সুদেশনা সিনহা রয় লিখেছে, শান্তা আক্তার মুন্নি জিনিয়াস। সত্যি রাজদা, শান্তার বলা সব ঘটনাই দুর্দান্ত। আজকের দুটো ঘটনাই hundred out of hundred. Comment করেছে সুতপা নাগ, লিখেছে, উফ দারুণ ঘটনা, দারুণ দারুণ আজকের এপিসোড, সেরার সেরা। মুন্নি আক্তারের ঘটনা শুনেই বুঝেছি ফাটাফাটি এপিসোড হতে চলেছে। শুভরাত্রি রাজদা। কমেন্ট করেছে শর্মিষ্ঠা চ্যাটার্জি, জয় বাবা লোকনাথ ফ্যান ক্লাব আর মোহাম্মদ মঞ্জু। এই সবকটা কমেন্টই এসছে এক মাদ্রাসায় জোড়া তালগাছে প্রাক্তন ছাত্রের প্রেতাত্মা থাকার ঘটনা Pretpokkho-এর তিনশো ছত্রিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.